সুবিচারী রাজা। অনেক আগে এক দূর দেশের সুন্দর এক রাজ্যে বাস করতেন এক রাজা। তার নাম ছিল রাজা বিক্রম। তিনি ছিলেন খুবই সুবিচারী, দয়ালু ও প্রজাপ্রেমী। রাজ্য জুড়ে সবাই তাকে ভালোবাসত। রাজা প্রতিদিন সকালে রাজপ্রাসাদের বাগানে হেঁটে বেড়াতেন আর প্রজাদের সুখ দুঃখ জানার চেষ্টা করতেন। যদি কেউ কষ্টে থাকত, তিনি সঙ্গে সঙ্গে সাহায্য করতেন। একদিন রাজপ্রাসাদের এক চাকর গরিব এক কৃষকের বিরুদ্ধে অভিযোগ আনল, সে রাজ্যের খাজনা দেয়নি। রাজার সামনে কৃষককে আনা হল। রাজা জিজ্ঞেস করলেন, তুমি খাজনা দাওনি কেন? কৃষক বলল, মহারাজ, এই বছর ফসল ভালো হয়নি, যা ছিল তা দিয়েই আমার পরিবারের খাবার জুটেছে। রাজা কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, যদি ফসল না হয় তবে খাজনা কিভাবে দেবে? তুমি দোষী নও। রাজা তখন একটি নতুন নিয়ম চালু করলেন যে